সাবান কোম্পানি চায় না এটা আপনি জানুন। শুধুমাত্র ফুটন্ত গরম পানিতে দুটো সাবান দিন আর দেখুন কি হয়। সাবানের এমন সিক্রেট কেউ শেয়ার করবে না, কারণ এটা শেয়ার করলে আপনাকে বারবার সাবান কিনতে হবে না। এর জন্য আমরা কসকো সাবান নিয়েছি। এই সাবানটিকে কাটতে হবে। এখানে আমরা দুটো সাবান দিয়েই এই কাজটি করব। আপনি যত ইচ্ছে সাবান এখানে দিতে পারেন। এই দেখুন, এমন স্লাইস করে কাটতে হবে। এবার ফুটন্ত গরম পানিতে আমরা সাবানগুলোকে দিয়ে দিব। এখানে সাবান দিলেই হবে না, এগুলোকে নাড়তে হবে, মানে এগুলোকে গলিয়ে নিতে হবে। সাবান গলানোর সময় দেখবেন কিছু সাবান এমন জমাট বেঁধে গেছে। একটু ধৈর্য ধরে এটাকে গলাতে হবে। এভাবে নাড়তে থাকুন, দেখবেন এক সময় এগুলো গলে গেছে। আর অবশ্যই খেয়াল রাখবেন এর থেকে যেন ফেনা উঠে পড়ে না যায়। এটা গলে গেলে এমন লালচে কালার ধারণ করবে। এবার এটাকে তুলে নিন আর এটাকে কিছুটা ঠান্ডা করতে হবে। হালকা কিছুটা ঠান্ডা হলে এটাকে ঢালতে হবে ব্লেন্ডারের মধ্যে। ভাবছেন সাবান যখন গলিয়ে নিয়েছি তাহলে ব্লেন্ডারে নিলাম কেন? দেখতে থাকুন, এক্ষুনি বুঝতে পারবেন। এরপরে লাগবে সার্ফ এক্সেল। সার্ফ এক্সেলের এমন মিনি প্যাক হলেই হবে। এর থেকে 2 চামচ পরিমাণ এতে দিতে হবে। আর এখানে সাবান হিসেবে কিন্তু গ্লিসারিন সোপটাই ব্যবহার করতে হবে, সেটা যে কোনো গ্লিসারিন সোপ হতে পারে। এই দেখুন, ব্লেন্ড করার পরের অবস্থা একেবারে ফেনা ফেনা হয়ে গেছে। এবার লাগবে ভিনেগার। এখানে ভিনেগার দিতে হবে 2 চামচ পরিমাণ। 2 চামচ ভিনেগার এতে দেওয়া হলে লাগবে চিনি। চিনিও দিতে হবে 2 চামচ পরিমাণ। মনে রাখবেন চিনি দেওয়াটা কিন্তু জরুরি। চিনিটা এখানে কি কাজে ব্যবহার হবে পরে বলছি, তার আগে দেখাই এটা ব্লেন্ড করার পরে ঠিক এমন হবে। এবার লাগবে ওয়ান টাইম গ্লাস। আপনি চাইলে যে কোনো বাটিও নিতে পারেন। আমরা এখানে কয়েকটি গ্লাস নিয়েছি। এই গ্লাসগুলোতে সেই লিকুইডটিকে ঢেলে দিব। এখানে দেখবেন দুটো সাবান দিয়ে কতটা লিকুইড হয়েছে আর কতগুলো গ্লাস ভর্তি হচ্ছে। লাস্ট আমরা আরও একটি বড় বাটিতে এটা ঢেলে রাখবো। ওকে, হয়েছে। এবার এগুলোকে রাখতে হবে ঠান্ডা করার জন্য। ঠান্ডা হলে এগুলো জমাট বেঁধে যাবে। এই দেখুন, এগুলো হয়ে গেছে। এর উপরের ফেনাটা রয়ে গেছে। এবার এগুলোকে গ্লাস থেকে বের করে নিতে হবে। তৈরি হয়ে গেল অল ইন ওয়ান সাবান। এই সাবান দিয়ে আপনি আপনার বাসায় থাকা সকল হাঁড়ি পাতিল পরিষ্কার করতে পারবেন। দেখা যাক এটা কেমন পরিষ্কার করে। এটা একেবারে চকচকে করে ফেলেছে। হয়েছে। এটা দিয়ে আপনি আপনার ময়লা কাপড় সহজেই পরিষ্কার করতে পারবেন। মানে এক সাবানে হাজার কাজ। আর মাত্র দুটো সাবানকে বাড়িয়ে আপনি অনেকগুলো সাবান বানাতে পারবেন। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই ভিডিওটিকে শেয়ার করুন। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। আগের ভিডিওতে কমেন্ট করেছেন রংপুর থেকে আশরাফুল ইসলাম, ইন্ডিয়া কর্ণাটকা থেকে মিন্টুনাথ, দিনাজপুর থেকে তাসফিয়া তিথি, বারাসাত থেকে ঝুম্পা সাহা। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন, খারাপ লাগলে হা হা রিয়াক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।